পঞ্চায়েত সমিতি জোলাইবাড়ী পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হইয়া ভগবানের নামে শপথ করিতেছি যে আমি আইনত প্রতিষ্ঠিত ভারতীয় সংবিধানের
পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান নির্বাচিত হইয়া ভগবানের নামে শপথ করিতেছি যে আমি আইনত প্রতিষ্ঠিত ভারতীয় সংবিধানের প্রতি স্থির আনুগত্য ও বিশ্বাস রাখিয়া ভারতের সার্বভৌমত্ব রক্ষা করিব।
আমি শ্রী
আমি শ্রী সুধীর দত্ত, জোলাইবাড়ী পঞ্চায়েত সমিতি
জোলাইবাড়ি পঞ্চায়েত সমিতি
সদস্য নির্বাচিত হইয়া ভগবানের নামে শপথ করিতেছি যে আমি আইনত প্রতিষ্ঠিত ভারতীয় সংবিধানের প্রতি স্থির আনুগত্য ও বিশ্বাস রাখিয়া ভারতের সার্বভৌমত্ব রক্ষা করিব এবং বিশ্বস্ততার সহিত।
চৌধুরী জোলাইবাড়ী পঞ্চায়েত সমিতি সদস্য নির্বাচিত হইয়া ভগবানের নামে শপথ করিতেছি যে।
রূপালী মাল মজুমদার, পঞ্চায়েত সমিতি জোলাইবাড়ী পঞ্চায়েত সমিতির সদস্য, ভারতের সার্বভৌমত্ব রক্ষা করিব এবং বিশ্বস্ততার সহিত আমরা।
ধন্যবাদ।
আনুগত্য ও বিশ্বাস রাখিয়া ভারতের সার্বভৌমত্ব রক্ষা করিব ও বিশ্বস্ততার সহিত আমরা কর্তব্য। জোলাইবাড়ি পঞ্চায়েত সমিতির সদস্য নির্বাচিত হইয়া ভগবান ভগবানের শপথে ভগবানের নামে শপথ করিয়াছি যে আমি আইনত।
আচ্ছা, সেটা হচ্ছে আমাদের গ্রাম সরকার গঠন করার নির্বাচন। তো আমাদের গণতন্ত্র দেশের মধ্যে রয়েছে এবং রাজ্যের মধ্যেও আমাদের গণতন্ত্র রয়েছে এবং গ্রাম স্তর লেভেল পর্যন্ত আমাদের গণতন্ত্র রয়েছে। এই নির্বাচনে আমাদের মানুষের আশীর্বাদ নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছে এবং বিশেষ করে আমাদের এই জোলাইবাড়ী আডি ব্লকে পঞ্চায়েত সমিতির প্রায় এগারো জন সদস্য ছিল। এই এগারো জন সদস্যের মধ্যে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী প্রায় এগারো জন ছিল এবং তার মধ্যে প্রায় ছয়জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে এবং আরও পাঁচজন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছে। আজকে নির্বাচনে ফলাফলের পরে আমরা সবাই এগারো জন মনোনীত প্রার্থী সবাই নির্বাচিত হয়েছে এবং সেটাকে সরকারিভাবে তাদের আজকে এই আমাদের ব্লকে জোলাইবাড়ী আরডি ব্লকের বিডিও সাহেবের নেতৃত্বে আজকে তাদেরকে শপথ বাক্য পাঠ করেছেন এবং আজকে এই শপথ বাক্য পাঠ করার পরে এবং তারা এগারো জনের মধ্যে তারা সিদ্ধান্ত নিয়েছে, এগারো জনের মধ্যে চেয়ারম্যান এবং এগারো জনের মধ্যে ভাইস চেয়ারম্যান, তারাই আজকে তাদের মধ্যে সিদ্ধান্ত নিয়ে আজকে আমরা এই জোলাইবাড়ী আরডি ব্লকে চেয়ারম্যান হিসাবে আমরা নিযুক্ত হয়ে করেছেন আমাদের তাপস দত্ত মহোদয় এবং ভাইস চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছে আমাদের যুব সম্প্রদায়ে আগামী দিনে আরও কীভাবে যুবককে কীভাবে বিভিন্ন সরকারের বিভিন্ন কাজের ক্ষেত্রে কীভাবে উৎসাহিত করা যায়, সেই ক্ষেত্রে আজকে যুব সম্প্রদায়কে আমরা এনে আজকে কেশব চৌধুরী আমাদের মণ্ডলে উনি যুব ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার সভাপতি রয়েছে মণ্ডলেও এবং ওনাকেও আজকে এই সংবিধান সাংবিধানিক পদে ওনাকে নিযুক্ত করেছে জোলাইবাড়ী ব্লকের ভাইস চেয়ারম্যান হিসাবে। তাই আগামী দিনে আমাদের বিশ্বাস, আগামী দিনে তারা এই এনটিআর আমাদের জোলাইবাড়ী ব্লকে বিভিন্ন এলাকাতে মানুষের পাশে গিয়ে কাজ করবে এবং অসহায় মানুষের কাছে গিয়ে সহযোগিতা করবে। ভারত সরকারের বিভিন্ন প্রকল্প বলুন, রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প বলুন, সেইগুলি প্রকল্পগুলি মানুষের কাছে দুয়ারে দুয়ারে পৌঁছে পৌঁছে দেবে, সেটা আমাদের বিশ্বাস। তাই সেটাই আজকে এই শপথ বাক্য পাঠ এখানে অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করেছি। সবাইকে নমস্কার।
ভারতের সার্বভৌমত্ব রক্ষা করিব এবং বিশ্বস্ততার সহিত আমরা।